মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করে দিয়েছে, লাখো শহীদের রক্তের যে ইতিহাস, সেই ইতিহাস আজকে তারা বিকৃত করছে।
জাপান আওয়ামী লীগের ব্যানারে একটি ভার্চুয়াল জনসভায় বক্তব্য রাখতে দেখা যায়, পতিত স্বৈরাচার বাংলাদেশের প্রায় দুই সহস্রাধিক সাধারণ ছাত্র জনতাকে নির্মমভাবে, নির্দয়ভাবে হত্যাকারী
কাজে বাংলাদেশ আবার তার চেতনায় ফিরে আসবে, এটাই আমাদের লক্ষ্য, আর সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সেই
নেতাকর্মী বা যুবলীগের নেতাকর্মী তাদের বাড়ি থেকে ধরে নিয়ে যাচ্ছে, আবার অবাধ অবস্থায় লাশ পাওয়া যাচ্ছে।
ইন্ডিয়াতে ভীরু কাপুরুষের মতো পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচার শেখ হাসিনা।
আমরা হচ্ছে
কর্মীকে ইতিমধ্যে হত্যা করেছে, পুলিশ তো ৩,০০০ হত্যা করেছে।
হ্যাঁ, প্রতিদিন আমরা লাশ পাওয়া যাচ্ছে।
আনসার ৪০ জনের কোনো খবর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
প্রতিদিন মানুষ হত্যা করা
গোয়েবলসীয় কায়দায় মিথ্যার বেসাতি ছড়িয়ে শেখ হাসিনা বলেন, প্রতিদিন মানুষের লাশ পাওয়া যাচ্ছে, ইউনূসের সরকার প্রতিদিন মানুষ হত্যা করছে।
আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে জাপানে। জাপানে চারজন, এই পর্যন্ত চারজন আমরা।
সেখানে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, আওয়ামী লীগের নেতা কর্মী, মুক্তিযোদ্ধা এবং সংখ্যালঘু সম্প্রদায়, তাদের উপর যে জুলুম অত্যাচার এবং পিটিয়ে হত্যা, আমি এর এই ইউনূস বাহিনী থেকে রেহাই পাচ্ছে না। আর তাদের দোষ হচ্ছে বিএনপি, জামাত আর হিজবুত তাহরির। আমি এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
বিএনপি, জামাত এবং কথিত একটি সন্ত্রাসী ধর্মীয় সংগঠন হিজবুত তাহরিরকে এ সকল হত্যাযজ্ঞের জন্য দায়ী বলেন শেখ হাসিনা।
বাংলাদেশ শান্তি চাই। আমরা
বলেন।
বাংলাদেশ যেন একটা জঙ্গিদের রাষ্ট্র হয়ে গেছে, এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। যে বাংলাদেশ শান্তির দেশ ছিল, যে বাংলাদেশ সকল ধর্মের
দুই সহস্রাধিক সাধারণ ছাত্র জনতার খুনি এবং সরাসরি নির্দেশদাতা পলাতক শেখ হাসিনা বলেন, বাংলাদেশ নাকি জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে।
মানে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, আজকে এই বাংলাদেশের চেতনাকে নষ্ট করেছে, অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে। এই
ভার্চুয়াল মিটিংয়ে অংশ নেয়া একজন আওয়ামী লীগের কর্মীকে বলতে শোনা যায় যে জাপান পার্লামেন্টে তারা এই সকল সন্ত্রাস এবং বাংলাদেশ যে জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে এই মেসেজ, এই সংবাদ তারা লিখিতভাবে জানিয়েছেন।
তারেক জিয়ার বিরুদ্ধে যেমন
পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরেরা দেশে এবং দেশের বাইরে আমাদের প্রিয় জন্মভূমি শান্তিপূর্ণ একটি দেশ বাংলাদেশকে নিয়ে যে গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে তার একটি প্রমাণ হচ্ছে মিথ্যার নির্জলা মিথ্যাচার করে বাংলাদেশ থেকে পালিয়ে আসা কিছু মানুষ জাপানে বসে জাপান সরকারের কাছে, জাপান পার্লামেন্টের কাছে তারা মেসেজ দিচ্ছে, বার্তা দিচ্ছে যে বাংলাদেশ নাকি জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, এখানে মানুষকে ধরে ধরে নিয়ে এসে মারা হচ্ছে, খুন করা হচ্ছে।
যারা দিয়ে
সবাই মিলে একত্রে আমরা আবার পার্লামেন্টে যাবো, এমনকি আমরা লিখিতভাবে এটা জানাবো আপা, ইনশাল্লাহ। জয় বাংলা।
তাহলে আপা, হ্যাঁ, আমরা বিদায় নিচ্ছি আপা।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ
আমরা সকলে আছি আপনার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আপা।
মামলা হামলা দিয়ে আমাদেরকে থামাইতে পারবেন আপা, আমরা আছি আপনাদের জীবন দিতে প্রস্তুত আপা, ইনশাল্লাহ।
আছে?
আছে।
এই যোগ্য বিধান এমন নেত্রী আছে?
আছে।
এই সেই নেত্রী
শেখ হাসিনা, শেখ হাসিনা।
এখানে আমাদের হচ্ছে আরিফ আছে, হ্যাঁ, আছে,
রবি চৌধুরী আছেন, যুবলীগের সভাপতি শাহজাহান ভাই,
হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি আছে, এখানে রাজ্জাক আছে, যুবলীগের ছেলেপিলেরা আছে, শাহজাহান আছে, এখানে ওসাকা থেকেও লোক আসছে।
আপা, আমি কেন্দ্রীয় ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য নওয়াজ শরীফ আপা।
আপা, আমি হাসান জাপান ছাত্রের সভাপতি এবং
থামাস না তুই।
আপা আসসালামু আলাইকুম, আমি আরিফ বলছিলাম স্যার। আপা, আমরা কিছু বক্তব্য করছিলাম, এই আজকে আপনার সাথে কথা শুনলাম, আপনার দিক নির্দেশ শুনলাম, আজ থেকে আমরা নতুন করে আমাদের শুরু করবো আপা। আমরা কোনো পরাজয় মানি না এবং মানবো না।
আপা আসসালামু আলাইকুম, আমি রবি চৌধুরী। আপা আমরা হতাশ না আপা, আপনি বেঁচে থাকতে হবে আমাদের জন্য, কারণ আপনি বেঁচে থাকলে বাংলাদেশ বেঁচে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার লক্ষ কোটি কর্মীরা সারা পৃথিবী ছড়িয়ে আছে ইনশাল্লাহ, আপনার ভয় নেই নেত্রী। আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করি আল্লাহর কাছে।